বিয়ের তিন মাস পর আমার স্বামী নিশান আমাকে রেখে ইতালি চলে গিয়েছিল। দীর্ঘ আট মাস পরে আজ দেশে ফিরছে সে। বছরের পর বছর দেশে আসা ওর কাছে স্বাভাবিক বিষয়। তবে এবার সবকিছু গুছিয়ে নিয়েছে, আমি আর আমাদের অনাগত সন্তান একসাথে তিনজন পাড়ি দেব ইতালিতে। বাচ্চা এখনো হয়নি, মাতৃ তারা চিহ্ন গতারা চিহ্ন ভে আছে। আমি আট মাসের প্রেগ তারা চিহ্ন না তারা চিহ্ন তন্ট। সামনের মাসেই ডেলিভারির তারিখ। ডাক্তার সম্পূর্ণ বেড রেস্ট দিয়েছেন বলে এখন বাপের বাড়িতে আছি। তাছাড়া নতুন বিয়ে, স্বামী বিদেশে, নতুন অবস্থায় তাকে ছাড়া শ্বশুরবাড়িতে থাকাটা খালি খালি লাগে। তাই বাবার বাড়িতে থাকাটাই স্বস্তিদায়ক মনে হয়েছে। তার আসার খবর শুনে গতকালই শ্বশুরবাড়ি যেতে চেয়েছিলাম। সে বাধা দিল। বলল, রিস্ক নেওয়ার কি দরকার? শুধু এক রাত বাড়িতে কাটাবো, তারপরেই তোমার কাছে চলে আসব। ওখানেই বেশি সময় থাকব। সে যতই বলুক, আমার এই ছটফটানিটা সে টের পাচ্ছে না। শুধু আমি জানি, আমার ভেতরে কি চলছে। আমি এক রাতও অপেক্ষা করতে পারছি না। তাকে কাছে পেতে চাই, জড়িয়ে ধরতে চাই। সে আমার শহরেই আছে অথচ আমার পাশে নেই, এই ভাবনায় মনটা আরও ধুকপুক করতে লাগল। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। না, চোখ বন্ধ করলেও চোখের সামনে ভেসে উঠছে ওর সঙ্গে কাটানো মুহূর্তগুলো। প্রথম কাছে আসা, শরীর কাঁপা, স্পর্শ করা, হাত ধরা, আর কত কি। আপনা আপনি লজ্জায় মুখে এক চিলতে হাসি ফুটল। মিটিমিটি হাসতে লাগলাম। ভিডিও কল করলাম তাকে। বললাম, আর সহ্য হচ্ছে না আমার, পাখি হয়ে উড়ে এসো যান। সে হেসে বলল, পা তারা চিহ্ন গতারা চিহ্ন লি আমার। একটু অপেক্ষা করো, সকালটা হোক। দেখবে আমি তোমার কাছে চলে আসছি। খুব টায়ার্ড আমি। এখন একটু ঘুমুতে দাও, প্লিজ। ছাড়তে মন চাচ্ছিল না তাকে, তবু কল কাটলাম। সত্যিই তো, বেচারা অনেক ক্লান্ত। একটু ঘুমিয়ে নিক। তখনই পেটের মধ্যে পুচকেটা মোচড় দিয়ে উঠল। ওকে হাত দিয়ে ছুঁয়ে বিড়বিড় করে বললাম, জানো সোনা, তোমার আব্বু আসছে। কাল প্রথমবার তোমাকে ছুঁয়ে দেখবে। তুমি টের পাবে তো? চিনতে পারবে তো বাবার স্পর্শ? জানো, তোমার আগমনের খবর পেয়ে সবচেয়ে খুশি হয়েছিল তোমার পাপা। রাজপুত্রের সঙ্গে মনে মনে কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়লাম, টেরই পাইনি। সকালে বড় ভাবির ডাকে ঘুম ভাঙল। ঘড়ির কাঁটায় তাকিয়ে দেখি সকাল সাতটা বাজে। ভাবি বললেন, ফ্রেশ হয়ে কিছু খেয়ে নাও সুমাইয়া। তারপর মিটিমিটি হেসে বললেন, আজ একটু পরিপাটি হয়ে থেকো, কেমন? কতদিন পর দুজনার দেখা হবে। ভাবির কথায় লজ্জায় লাল হয়ে গেলাম। ভাবি চলে গেলেন। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হলাম। রুমে ফিরে হাতে ভর দিয়ে চেয়ারে বসলাম। শরীর এত ভারী হয়েছে যে হাঁটাচলা, বসা ওঠা সবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে।
মা বিভিন্ন রকম ফল নিয়ে এসে আমার পাশে বসলেন। খেতে খেতে অনেক গল্প করলাম। ঘরে সুস্বাদু খাবারের রান্না চলছে। ঘ্রাণে বাড়িটা মৈমি করছে। বড় ভাই বাজার থেকে বড় রুই মাছ, গলদা চিংড়ি, গরুর মাংস, আরও কত কি এনেছেন। বাড়ির জামাই আসছে বলে কথা। কোনো দিক দিয়েই কোনো ত্রুটি নেই। আমার তো কোনো কাজ নেই। বসে বসে ফোন টিপছি আর ওর কথা ভাবছি। সকাল থেকে বহুবার ফোন চেক করেছি, অথচ ওর কোনো কল পেলাম না। মন খারাপ করিনি। অনেকদিন পর বাড়ি এসেছে, কত লোক দেখতে আসছে, হয়তো আলাপে ব্যস্ত। এই ভেবে আমিও আর কল করিনি। এগারোটার দিকে ভাবি হালকা গরম পানি দিয়ে দিলেন। গোসল করে কমফোর্টেবল একটা প্রে তারা চিহ্ন গন্না তারা চিহ্ন নসি ফ্রক পরলাম। মুখে হালকা ফেস পাউডার, চোখে হালকা কাজল আর ঠোঁটে লিপস্টিক দিলাম। আয়নায় নিজেকে দেখলাম, মাশাআল্লাহ লাগছে আমাকে। দুপুর বারোটা বাজে। নিশানের এখানে এসে লাঞ্চ করার কথা। আমার বাড়ি থেকে তার বাড়ির দূরত্ব তিন ঘন্টা। এখন নিশ্চয়ই সে গাড়িতে। কল করলাম, কয়েকবার রিং হওয়ার পরেও রিসিভ হল না। শাশুড়ি মায়ের কাছে কল করে জানলাম, সে এগারোটায় বাড়ি থেকে বের হয়েছে আমাদের বাড়ি আসার জন্য। তার অপেক্ষা করতে লাগলাম আমিসহ ঘরের সবাই। অপেক্ষা করতে করতে দুইটা পার হয়ে গেল, নিশান এখনও আসেনি। কল করছে একাধারে সবাই, কিন্তু সুইচ অফ। আমার মুখ নিভে গেল। দুনিয়ায় যত রকমের বিপদ আপদ আছে, সব একে একে মনে পড়তে লাগল। আমার বেহাল অবস্থা দেখে মা আমাকে ধরে বসালেন। বুঝালেন, রাস্তাঘাটে কত ঝামেলা হয়, জ্যাম থাকে, সময়ও যায় মাঝে মধ্যে। টেনশনের কিছু নাই। তোর শাশুড়ি তো বলেছে, চলে আসবে, দেখিস। না, মায়ের কথা ঠিক হয়নি। সন্ধ্যা পেরিয়ে এসার সময় হতে গেল, তার খোঁজ নেই এখনো। শ্বশুরবাড়ি আর আমার বাড়ির সবাই যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু কেউ পারছে না। অবশেষে আমার দুই ভাই থানায় গেলেন। আমার দেবর, শ্বশুরসহ ওখানের অনেক লোক সবাই এক হয়ে সবাই মিলে থানায় জিডি করলেন। আমার আপন চাচা সেনাবাহিনীর উচ্চপদে আছেন, তিনি তার পরিচিত পু তারা চিহ্ন লি তারা চিহ্ন স অফিসারদের দিয়ে শহরের বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়েছেন। আমি নামাজ পড়লাম, জায়নামাজে বসে কাঁদতেই আছি। কেঁদে কেঁদে দোয়া করছি, আল্লাহ, আমার স্বামীকে সকল ধরনের বিপদ থেকে রক্ষা করো। সে যেখানেই থাক, তাকে সুস্থভাবে আমার কাছে ফিরিয়ে দাও। এমনিতে প্রে তারা চিহ্ন গতারা চিহ্ন না তারা চিহ্ন তন্ট, তার ওপর মনের মধ্যে যে কি যাচ্ছে, তা বলার মতো নয়। সবাই ঘিরে বসে পজিটিভ বুঝাচ্ছে আমাকে। টেনশন না করতে বলছে, কারণ বেশি টেনশন করলে বাচ্চার ক্ষতি হবে।
আমি চাচ্ছি কান্না যেন থামে, তবুও চোখের পানি অনবরত পড়তেই আছে। কাঁদতে কাঁদতে একদম নেতিয়ে পড়েছি। প্রেশার হাই হয়ে গেছে। ডাক্তারকে কল করে নিয়ে আসছিল ভাবি। ডাক্তার ঔষধ দিয়েছে, ঘুমাতে বলেছে। কিন্তু আমি সন্ধ্যা থেকে না ঘুমিয়ে আছি। ঘুম না আসলে জোর করে তো ঘুমাতে পারবো না। আমার স্বামী হুট করে উধাও, এত কিছুর মাঝে ঘুম পালিয়ে যাওয়ারই কথা। অপেক্ষা করতে করতে সময় যেতে থাকে। ভাইয়েরা এখনও কেউ বাড়ি ফেরেনি। এদিকে ভোর চারটা বাজে। মা সজাগ ছিলেন এতক্ষণ, একটু আগে উনার চোখ লেগে গেছে। ছোট বোনও পাশে ঘুমাচ্ছে। শুধু ভাবি সজাগ, চুপচাপ শুয়ে আছেন। ভাবিকে বললাম, আরেকবার কল দাও ভাবি, দেখো ভাইয়া কি বলেন, কোন খবর পাওয়া গেল নাকি। ভাবি কল করলেন, ভাইয়া কি বলছে জানি না। ভাবি উঠে বাহিরে গেলেন। ভাবির চলে যাওয়া দেখে আমার মনে কু ডাকছে, সন্দেহ লাগছে। আমি ধীরে ধীরে খাট থেকে নামলাম। দরজার পাশে পর্দার আড়ালে গিয়ে দাঁড়ালাম। ভাবি কথা বলছেন আস্তে আস্তে। আমি কিছুই বুঝতে পারলাম না। তখনই প্রস্রাবের বেগ পেল প্রচুর। ওয়াশরুমে ঢুকলাম। তখনই মা ডাকলেন, সুমাইয়া, তুই কই? জবাব দিলাম, মা, আমি ওয়াশরুমে আছি। মিনিট দুয়েক পর বের হয়ে দেখি মা রুমে নেই। বারান্দায় বের হলাম। দেখি ভাবি আর মা অন্য রুমে ফিসফিস করে কথা বলছেন। তাদের এই সব লুকোচুরি দেখেই আমার ভয় বাড়ছে। কি এমন কথা তারা এরকম আমাকে এড়িয়ে গিয়ে বলছে? শুনতাই হবে আমার। আমি চুপ পায়ে হেঁটে পর্দার আড়ালে গিয়ে দাঁড়ালাম। স্পষ্ট শুনতে পেলাম ভাবি বলছে, সুমাইয়ার এই অবস্থা, যদি সে শুনে নিশান তাকে ঠকিয়ে অন্য একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, তার অবস্থা কি হবে মা, বুঝতে পারছেন? কথাটা শুনে আমার শরীর ভূমিকম্পের মতো এক ঝাঁকুনিতে কেঁপে উঠল। আমি টের পেলাম পুরো বাড়ি যেন আমার চারপাশে ঘুরছে। সবকিছু অন্ধকার লাগছে। নিজেকে আর স্থির রাখতে পারিনি। আল্লাহ গো বলে মাথা ঘুরে পড়ে গেলাম সেই জায়গায়। মাথা ঝিনঝিন করছে। চোখ বন্ধ থাকা অবস্থায় ব্যথা অনুভব করলাম পুরো শরীরে। চোখ খুলতে গেলে কষ্ট হলো, তবু আস্তে আস্তে বন্ধ চোখ খুললাম। নিজেকে অচেনা একটা জায়গায় দেখে চমকালাম। চারদিকে চোখ ঘুরিয়ে বুঝলাম আমি হাসপাতালে। চট করে মনে পড়তে লাগলো রাতের ঘটনা। কলিজা কাঁপতে শুরু করল, ধরফর করে উঠার চেষ্টা করে ব্যথা পেলাম। স্যালাইন লাগানো হাতে। পেটে হাত দিয়ে আমার আ তা শুকিয়ে গেল। পেটে আমার মানিক নেই, পেট খালি। জোরে কান্না করে দিলাম। ঠিক তখনই নার্স আসলো রুমে।
জিজ্ঞেস করলাম, আমার মা কই? আমার বেবি কই? নার্স বলল, আপনি কেবিনে আছেন। আপনার বাড়ির সবাই আছে এখানে। আর আমার বাচ্চা? পেট খালি কেন আমার? নার্স চুপ থাকল। আমি হেঁচকা টান দিয়ে স্যালাইনের সূচ খুলে উঠলাম। নার্স শক্ত করে আমাকে ধরে রাখার চেষ্টা করেও পারল না। চেঁচিয়ে উঠল, রোগীর লোক কই? পড়ে যাবেন তো উনি। আমি চি তারা চিহ্ন তারা চিহ্ন কার করলাম, মা। ভাবি দৌড়ে এসে আমাকে ধরলেন, তুমি উঠেছ কেন? আমার ছেলে কই ভাবি? সে আছে। তুমি বসো তো এখানে। বসো। তোমার যা অবস্থা, এই অবস্থায় উঠছ কেন? দেখো তো, হাতে র তারা চিহ্ন তো বের হচ্ছে। মা আমার দিকে তাকাচ্ছেন না, মুখ ঘুরিয়ে আছেন। কেঁদে কেঁদে ডাকলাম মাকে, মা, তাকে আমার কাছে এনে দাও। তাকাও না মা, আমার দিকে তাকাও। মুখ ঘুরিয়ে আছো কেন? মা এসে আচমকা আমার হাত ধরে কাঁদতে লাগলেন। আমি তো তারা চিহ্ন ধো কিছু টের পাচ্ছি। কাঁপছে শরীর। কি হয়েছে মা, খুলে বলো, আমাকে টেনশনে রেখো না। ভাবি আমার মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, দেখো সুমাইয়া, আমাদের হাতে কিছু নেই। সব আল্লাহর হুকুমে হয়। কাল রাতে তুমি এমন জোরে ফ্লোরে পড়েছিলে যে ভিতরে থাকা বাচ্চার চাপ সহ্য হয়নি। ডেলিভারি ডেট নিকটে হওয়ায় আগেভাগেই প্রতারা চিহ্ন সতারা চিহ্ন বের প্রক্রিয়া শুরু হয়ে যায়। হাসপাতালে নেয়ার আগেই বাচ্চার মাথা নিচের দিকে নেমে আসে। তোমার অমনভাবে পড়ে যাওয়ায় বাচ্চার মাথায় প্রচণ্ড চাপ পড়ে অনেক র তারা চিহ্ন কোক্ত যায়। তুমি তখন অগা তারা চিহ্ন ন ছিলে। তোমাকে আর বাচ্চাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাচ্চাকে এনআইসিইউতে রাখা হয়। ডাক্তাররা অনেক চেষ্টা করেছেন, কিন্তু বাচ্চার মাথায় গুরুতর আঘাত লাগায় তারা হার মেনেছেন। ঘণ্টাখানেক আগে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আমি পা তারা চিহ্ন থর হয়ে বসে থাকলাম। বুঝতে পারছি না আমার সাথে কি হচ্ছে না হচ্ছে। টাল খেতে লাগলো মাথা। সবাই আমাকে ঘিরে ধরল আবার। পানি খাওয়ালো। মা পা তারা চিহ্ন গল হয়ে ডাক্তারকে ডাকলেন। ডাক্তার এসে আমাকে উঠতে তারা চিহ্ন জিত না হতে বললেন। আমি স্থির থাকতে পারছি না। মাকে বললাম, আমার কিছু হবে না। আমার পোড়া কপাল। পোড়া কপাল যাদের, তাদের কিচ্ছু হয় না। আমাকে আমার ছেলের কাছে নিয়ে যাও। উঠো, ধরো আমাকে। মা আর ভাবি আমাকে বাচ্চার ওয়ার্ডে নিয়ে গেলেন। আমার কলিজাটা ঘুমিয়ে আছে অচেতন হয়ে। কি সুন্দর চেহারা আল্লাহ দিয়েছেন, মাশা আল্লাহ। তার কাছে গম্ভীর মুখে দাঁড়িয়ে আছেন আমার বাবা আর ভাই। আমি তার কাছে বসলাম। হাতে পায়ে পাতারা চিহ্ন গলের মতো হাত বুলিয়ে চুমু খেতে লাগলাম।
ফুপিয়ে ফুপিয়ে কান্না তো আছেই। পাশেই একজন ডাক্তার ছিলেন, তাকে ডাকলাম জোরে। কাছে আসলে অনুরোধ করলাম, প্লিজ আরেকবার চেক করে দেখুন না, হয়তো বেঁচে আছে। ডাক্তার না বলেননি। আমার কথা মতো দেখলেন। দুইবার চেক করলেন। তিনি বললেন, বাচ্চা আর নেই। আপনার জন্য আবারও দেখলাম। মন খারাপ করবেন না। আল্লাহর ইচ্ছে সব। মা জোরে জোরে কাঁদছেন। হাসপাতালের অনেক মানুষ জড়ো হয়ে গেছে মায়ের কাছে। আমি বাবুর পায়ের কাছে মাথা নুইয়ে আমার ঠোঁটজোড়া তার পায়ে লাগিয়ে বসে আছি। চোখের পানিতে আমার বুক ভিজে গিয়ে সিটে পড়ছে। মহিলারা আমাকে বুঝাতে লাগল, ছোট বাচ্চা মা তারা চিহ্ন রা যাওয়া ভালো। কেয়ামতের দিন সুপারিশ করে মা বাবাকে জান্নাতে নেবে। তোমার ভাগ্য ভালো, তাই আল্লাহ তোমার বাচ্চাকে উনার কাছে নিয়ে গেছেন। কারো কথা আমাকে স্পর্শ করছে না। আমার ভেতর যে অদ্ভুত ব্যথা হচ্ছে সেটা আল্লাহ ছাড়া কেউই টের পাবে না। বাচ্চাকে বাড়ি নিয়ে যাবে। আমি বললাম, আমার কোলে দাও। বাড়ি পৌঁছানোর আগে অবধি সে আমার কোলে থাকুক। নার্স বলল, আপনার শরীর ভালো না, ট্রিটমেন্ট চলছে, আপনাকে হাসপাতালে থাকতে হবে। আমি কারো কথা শুনিনি। মাকে বললাম, দরকার হলে পরে আসব, তবুও আজ থাকব না হাসপাতালে। মতারা চিহ্ন রলে মতারা চিহ্ন রব, তাও থাকব না। বাবা ভাই মিলে আমার ওষুধ নিয়ে এ তারা চিহ্ন মব্বু তারা চিহ্ন লে তারা চিহ্ন নসে করে বাড়ি চললাম। সারা রাস্তা ছেলেকে আমার কোলেই রাখলাম। বুকের সাথে বুক জড়িয়ে রাখলাম। চুমু খেলাম। গাড়ি থেকে নামলে মা বললেন, আমার কাছে একটু দে সুমাইয়া, আমি একটু সোনাটারে বুকে জড়িয়ে রাখি। আমার সাথে যে কাল রাত থেকে এত কিছু হয়েছে তা নিশানের বাড়ির কেউ জানে না। রাগে আমাদের বাড়ির কেউ তাদের জানায়নি। অবশেষে হয়তো ভাবি জানিয়েছেন বাচ্চার খবর। শাশুড়ি, ননদ, শ্বশুর সহ আরও কয়েকজন আসছেন ওখান থেকে। শ্বশুর একবার বলছিলেন, আমাদের বংশের ছেলে আমাদের বাড়ি নিয়ে ক বতারা চিহ্ন রদেই। কথাটা আমার কানে আসতেই সারা শরীরে আতারা চিহ্ন গুণ ধরে গেল আমার। গলা উঁচু করে বললাম, ও আমার ছেলে, আমার পেট থেকে হয়েছে। এটাই ওর বড় পরিচয়। ওর বাবা নেই, বাবার বাড়ির কেউ নেই। আমার ছেলের ক বতারা চিহ্ন র আমার বাবার বাড়িতেই হবে, আমার চোখের সামনে থাকবে। এটাই শেষ কথা। তারা কেউ আর কিছু বলেনি, চুপ থাকলেন। শাশুড়ি আমার কাছে অনুনয় করলেন অনেক, দুঃখ প্রকাশ করলেন, কাঁদলেন। ছেলের জন্য তো আর তাকে বা তার পরিবারের অন্য কাউকে দোষ দিতে পারি না। ছেলের কবর দেওয়া হলো। হাসপাতাল থেকে বাড়ি এনে কবর দেওয়া পর্যন্ত আমি স্বাভাবিক ছিলাম, কান্না করিনি। কিন্তু যখন তাকে কবর দিয়ে সবাই বাড়ি আসল, তখন আকাশ, গাছগাছালি ভেঙে চুরে বৃষ্টি নামল ধরণীতে। চারপাশ ঘন কালো অন্ধকারে ঢেকে গেল। আমার চোখ ঝাপসা হয়ে এল। সব খালি লাগতে লাগল।
যার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম, যাকে কোলেপিঠে করে আদরে মানুষ করতাম, হেসে খেলে দিন যেত, সে আজ আমার কাছে নেই। একটা বিড়াল পুষলেও তার প্রতি মানুষের মায়া হয়, আর যাকে নয়টা মাস কষ্টে, যন্ত্রণায় গতারা চিহ্ন ভে বড় করলাম, সেই মানিক আজ আর আমার পেটে নেই। বড্ড খালি খালি লাগে পেটটা। পেটের চারপাশে হাত বুলিয়ে এক হাতে শক্ত করে ধরে মুখে ওড়না গুজেছি তারা চিহ্ন উৎকার করতে লাগলাম। এত অসহায় আমি নিজেকে কখনো অনুভব করিনি। বারবার মনে হচ্ছিল, কেন আমাকে আল্লাহ নিয়ে নিলেন না? আমি কিভাবে বেঁচে থাকব সামনে? এই এত কষ্টের দিন আমি কিভাবে পার করব? আমাকে পরদিন হাসপাতালে নেওয়া হয়। সেখানে অনেকদিন থাকার কথা থাকলেও দিন কমিয়ে নিয়ে আসি। বলি, বাসায় ভালোভাবে ট্রিটমেন্ট করব। বাসায় থাকার মূল কারণ, বাড়ির পশ্চিম দিকে আমার ছেলের কবর। আমি সেটা রোজ কয়েকবার দেখি। রোজ রাতে তার জন্য আমি কাঁদি। নিশানের প্রতি এমন ঘৃ তারা চিহ্ন না জন্মেছে তা ভাষায় প্রকাশ করার মতো না। যা তারা চিহ্ন নো তারা চিহ্ন আ তারা চিহ্ন রকে সামনে পেলে যা তারা চিহ্ন নয়তয় মে তারা চিহ্ন রে ফেলতাম আমি। আস্ত এক খু তারা চিহ্ন নিশে। তাকে পু তারা চিহ্ন লি তারা চিহ্ন সে ধরিয়ে সাতারা চিহ্ন স্তি না দিলে আমি শান্তি পাব না। অতারা চিহ্ন মাতারা চিহ্ন নুষ্টার জন্য আজ আমার বাচ্চা আমার কাছে নেই। তার কথা তো বলাই হয়নি, আমার ছেলে মাতারা চিহ্ন রা যাওয়ার পরদিন তার সমস্ত তথ্য জানা গেছে। কক্সবাজারের একটা হোস্টেলে উঠেছিল মেয়েটাকে নিয়ে। অলরেডি বিয়ে করেছে তারা। মেয়েটার বাড়ি তার আর আমার বাড়ির ধারে কাছেই। তাদের সম্পর্ক নাকি বিয়ের আগে থেকেই ছিল। বিচ্ছেদ হয়েছিল মাঝখানে, তাই পরিবারের কথা মতো বিয়ে করেছিল। অবশেষে একজন আরেকজনকে ছাড়া থাকতে না পেরে বিয়ে করেছে। মেয়েটার প্রতি ও রাগ হলো প্রচুর। যদি হাতের সামনে পাই, তাকেও শেষ করে দেব আমি। তোদের এত ভালোবাসা কোথায় থাকে রে? কি সুন্দর করে তোরা মানুষকে শেষ করে ফেলিস। মেয়েরাই মেয়েদের প্রধান শত্রু। জানে একজন বিবাহিত, তবুও বিয়ে করে। যতই আগের প্রেমিক হোক না কেন। নতারা চিহ্ন স্টা মেয়ে। দুই দিনের মধ্যেই চাচা তাদের গ্রেফতার করেন। একজন বউকে ডিভো তারা চিহ্ন রস না দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে, এর জন্য নিশানের এক বছর জেল আর টাকা জরিমানা করা হয়। আমার পক্ষ থেকে ডিভো তারা চিহ্ন রস পেপারও পাঠিয়ে দেওয়া হয়। যেদিন তাকে গ্রেফতার করে থানায় নেওয়া হয়, সেদিন ভাবি মাকে সঙ্গে নিয়ে আমিও যাই চাচা, বাবা আর ভাইয়ের সঙ্গে। পু তারা চিহ্ন লিশ অফিসারকে বলি, আমার একটু কথা আছে, একটু দাঁড় করান ওদের। চাচা থামাতে বললে অফিসার থামিয়ে দিলেন। নিশান এক পলক আমার দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। মেয়েটা মাটির দিকে তাকিয়ে থাকে। আমি পায়ের জুতো খুলে দুই হাতে দুজনকে এলোপাতাড়ি মারতে থাকি। ভাবি আমাকে টেনে সরান। আমি চি তারা চিহ্ন তারা চিহ্ন কার করে বলি, চাচা, ওদের অতটুকু সাতারা চিহ্ন স্তি দেবেন যতটুকু আমি পাচ্ছি।
আমার কাছ থেকে আমার বাচ্চাকে কেড়ে নেওয়ার শাস্তিটাও দেবেন। যন্ত্রণা দিতে দিতে দুজনকে জ্যান্ত মেয়ে তারা চিহ্ন রে ফেলবেন। আদালতে মেয়েটার বিচার হবে না জানি, ওরে আমার কাছে ছেড়ে দিন, থা তারা চিহ্ন পোপর আর লাতারা চিহ্ন তত্ত্বি দিতে দিতে শেষ করে ফেলব আমি। ভাবি টেনে সরান আমাকে। হা পাতে থাকি আমি। জোরে নিঃশ্বাস নেই। দিন, মাস গড়িয়ে যায়। আমার ক্ষত ধীরে ধীরে সারতে থাকে। না, নিশানের জন্য আমার খারাপ লাগে না। কখনো আমার কলিজা কাঁদে না, কাঁদে আমার বাচ্চার জন্য। হয়তো নিশানের জন্য আমার অনেক কষ্ট হতো, যদি আমার বাচ্চা মা তারা চিহ্ন রা না যেত। যার কারণে আমার সব শেষ, সে আমার কাছে আসতো একটা যা তারা চিহ্ন নো তারা চিহ্ন আ তারা চিহ্ন র। এর থেকে বড় পরিচয় আর কিছু নেই তার। আগের চঞ্চল আমি দিন দিন চুপচাপ, গম্ভীর হয়ে যাচ্ছি। কারো সঙ্গে বেশি কথা বলি না, আগের মতো হাসি না। একজন বে তারা চিহ্ন ই তারা চিহ্ন মা তারা চিহ্ন ন আমার সব কেড়ে নিয়েছে। এখনও সে যে তারা চিহ্ন লে। মেয়েটা কই জানি না, তাদের তালাক হয়নি এতটুকু জানি। সাজা শেষ হবে, বের হবে। দুটো মিলে সংসার করবে। করুক। আমার কিছু যায় আসে না। আমি তার কোনো খবর রাখি না। তবু হঠাৎ হঠাৎ মনের বিরুদ্ধে গিয়ে মনে হয়, সে কেন আমার সঙ্গে এমন করল? সে তো বহুবার বলেছে, আমাকে ভালোবাসে, আগলে রেখেছে, কেয়ার করেছে। তবে এত যত্ন করে কিভাবে মানুষ মানুষকে ঠকাতে পারে? আমার কোনো হিসেবই মেলে না। জীবনের এত কঠিন সময় পার করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি আমি। ধুকে ধুকে মতারা চিহ্ন রতারা চিহ্ন ছি রোজ। নতুন করে বাঁচতে চাই। আগের আমি হতে চাই। হাসি খুশি দিন ফিরে পেতে চাই। হুট করে একদিন সিদ্ধান্ত নিলাম, এই শহরে আর থাকব না। বাংলাদেশেও না। পাড়ি জমাবো এবার সাত সমুদ্রের ওপারে। ফ্রান্সের প্যারিসে আমার বড় বোন, তার মেয়ে আর জামাই থাকে। দুলাভাইয়ের নিজস্ব ব্যবসা আছে সেখানে। আমি সেখানে যাব। ভিন্ন জায়গায় গেলে হয়তো আমার আগের আমিকে একটু হলেও খুঁজে পাব। নতুন করে সব পেছনে ফেলে বাঁচতে পারব। নিশান আমাকে ঠকিয়ে দিব্যি বেঁচে থাকতে পারলে, আমি কেন ঠকে গিয়ে ঘুরে দাঁড়াতে পারবো না? অবশ্যই পারব। পারতেই হবে আমাকে। পাসপোর্ট অলরেডি আগে থেকে করা আছে আমার। বাবাকে বললাম, আমার সবকিছু রেডি করো, আপুর সঙ্গে কথা বলে। আমি প্যারিস যাব। দয়া করে কেউ বাধা দিও না। আমাকে নতুন করে বাঁচতে সাহায্য করো। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।